আমরা যখন রাধাকৃষ্ণ কথাটি শুনি, তখন আমাদের মনে প্রেমের, ভক্তির ও রূপকথার এক অপার সৌন্দর্য ভেসে ওঠে। কিন্তু এই রাধাকৃষ্ণ কেবল ব্রজমণ্ডলের লীলাত্মক সম্পর্ক নয়, বরং অন্তর্জগতের গভীরতর এক আধ্যাত্মিকতার প্রতীক। আমাদের মন, প্রাণ, চেতনা ও সাধনার অন্তর্গত এক ঐক্যবদ্ধ সুর এই রাধাকৃষ্ণ, যেখানে মিলিত হয় বহির্মুখী মন ও অন্তরস্থ প্রাণ, বহিরঙ্গ চিন্তা ও অন্তঃস্থিত চৈতন্য। চঞ্চল মন কখনোই সত্যের ধ্যান ধারণ করতে পারে না। সে ছুটে বেড়ায় বাহ্য জগতের নানা প্ররোচনায়, আকর্ষণে, ভয় ও বাসনায়। এই মন যখন ধীরে ধীরে ধ্যান ও সাধনার দ্বারা স্থির হয়, সেই মুহূর্তেই এক অভ্যুদয় ঘটে। সেই স্থির চৈতন্যই কৃষ্ণ। কৃষ্ণ এখানে কোনো বাহ্যিক রূপ নয়, বরং এক অচঞ্চল প্রাণ চৈতন্য, যিনি সব কিছুর মধ্যেই আছেন, কিন্তু নিজে সকল প্রলয়ে স্থির, নির্লিপ্ত এবং অনাদি। চঞ্চলহীন মনই কৃষ্ণ, এটি কৃষ্ণতত্ত্বের সার। আমাদের মন প্রবাহ, চিন্তার ধারা সাধারণত বাইরে প্রবাহিত হয়, বস্তু, মানুষ, ঘটনা, ভবিষ্যতের দুশ্চিন্তা ও অতীতের স্মৃতির দিকে। এই বহির্মুখী স্রোতই হচ্ছে সংসার। কিন্তু যখন এই স্রোত ফিরে আসে অন্তর্লোকে, অর্থাৎ চেতনার গভীরে প্রবেশ করে, তখনই তা হয়ে ওঠে রাধা। রাধা মানে যিনি ধাবিত হন। কিন্তু এবার তার গন্তব্য কৃষ্ণ, অর্থাৎ প্রাণ চৈতন্য। রাধা তাই শুধুমাত্র প্রেমিক নয়, রাধা হলেন শক্তি, ভাব, আকর্ষণ ও আত্মসন্ধানী চিন্তার প্রতীক। রাধার কৃষ্ণ সন্ধান মানেই আত্মার চৈতন্যে প্রত্যাবর্তন। যখন ভাবধারা অন্তর্মুখী হয়ে যায় এবং প্রাণ চৈতন্যে স্থিত হয়, তখনই সেই মিলন ঘটে যাকে বলে রাধা কৃষ্ণের মিলন। এই মিলন শরীরের নয়, মনের নয়, এ হলো আত্মার সঙ্গে আত্মার মিলন, চিন্তার সঙ্গে চৈতন্যের মিলন, শক্তির সঙ্গে সদা স্থিত প্রাণের মিলন। এই মিলনের ফল হলো আত্মজ্ঞান। সেই মুহূর্তেই আমরা বুঝতে পারি আমি কে, এই অনন্ত প্রশ্নের এক মৌন জবাব। এই অবস্থায় মানুষ নিজের মধ্যেই ঈশ্বরের সান্নিধ্য পান। তাই বলা হয় নরনারায়ণ, অর্থাৎ প্রতিটি মানুষের মধ্যেই অবস্থান করছেন সেই নারায়ণ যিনি চৈতন্য স্বরূপ। বাইরে তাকে খোঁজা বৃথা, কারণ তিনি হৃদয়ে দেশে অধিষ্ঠিত। কিন্তু মন তো সহজে স্থির হয় না, তাই প্রয়োজন ধ্যান। ধ্যান মানে শুধু বসে চোখ বন্ধ করে থাকা নয়, ধ্যান মানে হলো মনকে নিজের অন্তঃকেন্দ্রে ফিরিয়ে আনা। ধ্যান মানেই চেতনার সেই গভীরতর স্তরে পৌঁছানো যেখানে কৃষ্ণ আছেন। সেই চঞ্চল মন যখন ধ্যানের মাধ্যমে কুটস্থ চৈতন্যে স্থির হয়, তখনই কৃষ্ণ প্রাপ্তি ঘটে। এই ধ্যানই হলো রাধার কৃষ্ণে পৌঁছানোর যাত্রা।
যখন এই আত্মজ্ঞান অর্জিত হয়, তখন দেখা যায় সব মানুষের মধ্যেই সেই এক প্রাণকৃষ্ণ বর্তমান। তখন আর বিভেদ থাকে না। তখন জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, ভাষা সব বিলীন হয়ে যায়। তখন শুধু এক অনুভব থাকে, সকলেই আমার, আমি সকলের। এই অবস্থায় পৌঁছেই সাধক অনুভব করেন সত্যিকারের মুক্তি মানেই বিভেদের অন্ত। কিন্তু এই রূপান্তরের জন্য চাই এক সদ্গুরু। গুরু ছাড়া আত্মজ্ঞান সম্ভব নয়। গুরু মানে শুধু বাহ্যিক শিক্ষক নয়, গুরু হলেন সেই অভ্যন্তরীণ আলোক যিনি শিষ্যকে আত্মস্বরূপের দিকে চালিত করেন। তাই বলা হয় গুরু ছাড়া নিজেকে জানা অসম্ভব। গুরুই সবকিছু। গুরু সেই সেতু যার মাধ্যমে রাধা তার কৃষ্ণের কাছে পৌঁছায়, শিষ্য তার চৈতন্যের সাথে মিলিত হয়, নর হয়ে ওঠে নারায়ণ। এই সাধনার পথের যিনি যাত্রী, যিনি নিজেকে রূপান্তরিত করতে উদ্যোগী, তিনি প্রকৃত দেবতা। কারণ দেবতা মানেই শক্তি ও চৈতন্যের একতা। প্রতিমা নয়, উপাসক নিজেই তখন ঈশ্বর রূপে জাগ্রত হন। রাধাকৃষ্ণের মিলন কাহিনী কোনো মিথ নয়, কোনো পুরাণ নয়। এটি মানুষের আত্মার অন্তর্গত এক অনন্ত যাত্রা। এটি সেই পথ যেখানে বহির্মুখী রাধা অন্তর্মুখী হয়ে কৃষ্ণে মিলিত হন, যেখানে ভাব ও চৈতন্য একত্রিত হয়ে জাগিয়ে তোলে আত্মজ্ঞান। সেই মিলনের মাধ্যমেই মানুষ বুঝতে পারে তার মধ্যেই রয়েছে নারায়ণ, তার মধ্যেই রয়েছে কৃষ্ণ, গুরু এবং দেবতা। এই উপলব্ধি চূড়ান্ত মোক্ষ, এই মিলনই প্রকৃত যোগ, এই চেতনারূপ কৃষ্ণই মানব জীবনের পরম অর্থ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও। আর ভিডিওর সারমর্ম যদি তোমরা বুঝতে পারো এবং যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, প্রণাম।